আসসালামু আলাইকুম। সায়েন্স স্কুলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আমাদের অনুশীলনীর 4.1-এর 1 থেকে 8 পর্যন্ত সমাধান করব। চলো তাহলে শুরু করি। আমাদেরকে বলা হয়েছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। তাহলে এখানে আমাদের প্রথম অঙ্কটা দেখো, এটা আমাদের প্রথম রাশি, এটা আমাদের দ্বিতীয় রাশি। গুণ করতে বলায় আমি মাঝে কিন্তু গুণ চিহ্ন দিয়েছি। এখন গুণের ক্ষেত্রে তুমি মনে রাখবে যে সংখ্যা সংখ্যা গুণ করতে পারি এবং একই চলক হলে গুণ করতে পারি। আবার এখানে আরেকটা জিনিস তোমাদের স্মরণ রাখতে হবে, সেটা হচ্ছে চিহ্নের গুণ, যেটা আমরা অলরেডি জানি সবাই। প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে মাইনাস গুণ করলে প্লাস, প্লাসে মাইনাস অথবা মাইনাসে প্লাস গুণ করলে হবে মাইনাস। এটাকে আমরা বলতেছি চিহ্নের গুণ। তাহলে চলো শুরু করি। এখানে সংখ্যা আছে 3, অর্থাৎ 3 4। তাহলে আমরা প্রথমে সংখ্যার গুণ করতেছি, 3 × 4। তারপরে দেখো চলক, এখানে এ আছে, এখানে এ কিউব আছে, তাহলে এ ইন্টু এ কিউব। একই রকম যারা আছে তাদেরকে আমরা আলাদা করতেছি। প্রথম রাশিতে বি আছে কিন্তু দ্বিতীয় রাশিতে কিন্তু বি নাই, তার মানে আমাকে শুধু গুণ বি, শেষ। এখানে আর কিছু লেখার কোনো সুযোগ নাই। আবার একটু খেয়াল করি, আমরা প্রথম রাশি থেকে খুঁজে বের করেছি সংখ্যাগুলোকে, দেখো সব সংখ্যাকে একসাথে গুণ করেছি। তারপরে বের করছি একই রকম চলক, তাহলে এই রাশিতে এ আছে, এই রাশিতে এ কিউব আছে, তাহলে একই রকম চলক হলে আমরা ওটাকে আলাদা করে গুণ করলাম। তারপরে আবার দেখো ব্রেকেট এদেরকে বন্দি করে আমরা কি করেছি, আবার প্লাস দিয়ে এখানে কি করলাম বি। কেন একটা বি রেখেছি? কারণ প্রথম রাশিতে বি আছে, দ্বিতীয় রাশিতে কিন্তু চলক হিসেবে কোনো বি নাই, সেজন্য আমরা এখানে একটা আছে তাই একটাকেই রেখেছি। এবার আমাদের গুণ করার পালা। তাহলে সংখ্যায় গুণ করলে 3 4 কত হয় 12, তাহলে 12 লিখলাম। এবার দেখো গুণের ক্ষেত্রে সবসময় মনে রাখবে যে একই রকম চলকের উপরের পাওয়ারগুলো যোগ করতে হয়। গুণের ক্ষেত্রে অলওয়েজ এটা একদম মাথায় গেঁথে ফেলবে যে একই রকম চলকের উপরের পাওয়ারগুলো যোগ করতে হয় যদি চলকগুলো গুণ অবস্থায় থাকে। তাহলে দেখো এখানে এর উপরে মনে মনে কিন্তু 1 আছে, যেহেতু কিছু নাই তাই এখানে পাওয়ার কত, মনে মনে আমার 1 আছে। আর এখানে এর পাওয়ার হচ্ছে 3, তাহলে 3 + 1 কত হয় 4। তার মানে এই যে এ ইন্টু এ কিউব, এটার ফলাফল হবে এ টু the পাওয়ার 4। আর এখানে বি যেহেতু একটা আছে শুধু বি দিয়ে দিই। বীজগাণিতিক রাশির ফাইনাল রেজাল্ট যখন আমরা করব তখন কিন্তু আমাদের এই মাঝে আর গুণ চিহ্ন দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো এখানে আমাদের কিন্তু এক পদ বিশিষ্ট এগুলা সব, এই যে একটা একটা, এখানে কিন্তু অন্য কোনো চিহ্নের ইয়ে নেই। 1 থেকে 8 পর্যন্ত আমরা দেখব নিয়মগুলো প্রায় একই রকম। তাহলে আশা করি এটা বুঝতে পেরেছো। এবার আসো আমরা 2 নাম্বারটা সলভ করি।
প্রথম রাশি হচ্ছে 5xy, দ্বিতীয় রাশি হচ্ছে 6az। এখন আমরা আবার কি করব, সংখ্যা আর সংখ্যাকে গুণ করব, আলাদা করে ফেলছি। 5 ইন্টু 6 ইন্টু, এবার দেখো এখানে x আছে আর এদিকে কোথাও x কিন্তু নেই, তাহলে x এর জায়গায় x ঠিক রাখবো, আর কিছু লেখার নেই। এখানে y আছে, এদিকে কোথাও y নেই, তাহলে y এর জায়গায় y ঠিক রাখলাম। আবার এদিকে a আছে, এই প্রথম আমার যে রাশি তাতে কোথাও a নেই, তাহলে ইন্টু a, একটা এই আছে আর এখানে z এখানে আছে কিন্তু এদিকে নেই, তাহলে মানে একটা z। এখন আমরা এটাকে কিভাবে লিখবো, 5 আর 6 গুণ করলে কিন্তু রেজাল্ট আসবে 30, আর সবগুলাকে আমরা সুন্দর করে অ্যারেঞ্জ করে লিখে দিব। তাহলে এটাকে যদি গুছাই তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি, বর্ণের মধ্যে এ আগে আসে আর এক্স ওয়াই এর মধ্যে কিন্তু এক্স আগে আসে, তাহলে আমরা এভাবে লিখতে পারি এ, এই যে এই এক্সটা, তারপর ওয়াই, তারপর Z, A X Y Z, অর্থাৎ অ্যালফাবেট অনুযায়ী আমরা সাজিয়ে লিখেছি। অ্যালফাবেটে যে আগে আসে তাকে আগে লিখেছি, আর যে সিরিয়াল মেনটেন করে যে শেষে আসে তাকে শেষে লিখেছি। এই হলো 2 নম্বর অঙ্কটা। এবার আসো 3 নম্বরটা একটু দেখি। বলা হলো কি দেখো 5a square x square into 3a x to the power 5 y। তাহলে এখন আবার সে একই রকম ভাবেই আমরা কি করব, সংখ্যা আর সংখ্যাকে আলাদা করে গুণ করব, অর্থাৎ 5 ইন্টু 3 ইন্টু, এবার দেখো এখানে এ এর পাওয়ার হচ্ছে 2 আর এখানে এর পাওয়ার 1 ইন্টু এ, তাহলে এ এর ঝামেলা শেষ, ইন্টু এবার দেখো এক্স এখানে 2টা, এক্স এখানে 5টা, অর্থাৎ x square into x to the power 5, x square into x to the power 5। এবার এইখানে কিন্তু আর কোনো চলক নাই, কিন্তু আমার দ্বিতীয় রাশিতে কিন্তু এখনো একটা চলক ওয়াই রয়ে গেছে, অর্থাৎ ইন্টু ওয়াই। এবার আমরা শুধু গুণ করে দিব, তাহলে 3 আর 5 গুণ করলে কত হবে 15। আর এখানে দেখো এ এর পাওয়ার 2, এখানে এ এর পাওয়ার 1। তাহলে আমরা বলছি যদি একই রকম চলক হয় এবং আমাকে যদি এটাকে গুণ করতে হয় তাহলে পাওয়ারগুলো শুধু যোগ করে দিলেই হবে। তাহলে 2 প্লাস 1 কত হবে, এ এর পাওয়ার হবে 3। আবার এখানে এক্স এর একটার পাওয়ার 2 আর এক্স এর আরেকটার পাওয়ার হচ্ছে 5। তাহলে উপরে পাওয়ারগুলো যদি যোগ করি তাহলে 5 প্লাস 2 ইকুয়াল 7, অর্থাৎ এক্স এর পাওয়ার দাঁড়াচ্ছে হচ্ছে 7। আর বাকি রইল শুধু ওয়াই, যেটা বাকি আছে ওটা শুধু লিখে দিব। এই হচ্ছে আমাদের 3 নম্বরের আনসার। 4 নম্বরে কি বলা হলো দেখো 8a square B, এটা হচ্ছে আমার প্রথম রাশি, ইন্টু মাইনাস 2b square, এটা আমার দ্বিতীয় রাশি। যেহেতু মাইনাস চিহ্নের আমার রাশিটা সেজন্য আমি এটাকে কি করলাম, ব্র্যাকেটের ভিতরে বন্দি করে দিলাম। এখন মানে আমার প্রথম ফার্স্ট ব্র্যাকেটের ব্যবহার শুরু হলো। এখন আমার কি কাজ হবে, আমার কাজ হবে যে আমি সংখ্যা আর সংখ্যাটাকে গুণ করব। তাহলে আমরা এটা কিভাবে গুণ করতে পারি, 8 ইন্টু, একটু খেয়াল রেখো, 8 দেখো আগে কোনো চিহ্ন নেই, তাহলে মনে মনে আমরা জানি যে যখন কোনো চিহ্ন থাকে না তার মানে আগে প্লাস চিহ্ন থাকে, কিন্তু 2 এর আগে দেখো মাইনাস চিহ্ন আছে, তার মানে কি তোমাকে সংখ্যায় সংখ্যায় যখন গুণ করবা অবশ্যই তোমাকে চিহ্নকে প্রায়োরিটি দিতে হবে। তাহলে এখানে 8 রাখলাম, আর সাথে অবশ্যই তোমাকে কি করতে হবে, মাইনাসের 2 নিতে হবে, 2 না শুধু -2 নিতে হবে। আর যেহেতু তুমি একাধিকবার গাণিতিক প্রক্রিয়া চিহ্ন ব্যবহার করেছো সেক্ষেত্রে তুমি এটাকে অবশ্যই ব্র্যাকেটের ভিতরে বন্দি করে দিবে, কারণ একই সাথে একাধিক গাণিতিক চিহ্ন আমরা ব্যবহার করতে পারি না। তাহলে সংখ্যার গুণ হলো ইন্টু, এবার আমাকে কি করতে হবে, আর বাকি যে চলকগুলো আছে ওগুলাকে সেট করতে হবে। এখানে দেখো এ স্কোয়ার আছে, কিন্তু এই রাশিতে এর কোনো মানে এ নাই, আমাদের চলক এ নাই, তাহলে এখানে যা আছে শুধু তাই লিখে দিব, এ স্কোয়ার ইন্টু এখানে বি আর এখানে বি স্কোয়ার, তার মানে বি ইন্টু বি স্কোয়ার, এটাকে ব্র্যাকেটে আবার বন্দি করে দিলাম। এবার শুধু আমাদের কি করার পালা, গুণ করার পালা। এবার দেখো 8 এর আগে সংখ্যার গুণ এর আগে আমাকে যেহেতু এখানে মাইনাস চিহ্নটা পেলাম, আমাকে অবশ্যই আগে চিহ্নের গুণের প্রায়োরিটি দিতে হবে। তাহলে 8 এর আগে প্লাস আছে, 2 এর আগে মাইনাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, 8 দুগুণা 16 অর্থাৎ 16। এ স্কোয়ার যেহেতু অন্য কারোর সাথে গুণ হয় নাই, তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার, আর বি এর পাওয়ার এখানে 1 আর বি এর পাওয়ার এখানে 2, তাহলে 1 + 2 = 3, অর্থাৎ বি কিউব। এইবার চলো 5 নাম্বারটা দেখে নিই। 5 নাম্বারে কি বলা হয়েছে, -2 a b x square into 10 b cube x y z। তাহলে আমরা এটা কিভাবে শুরু করব, সে আগের হিসাবে আমরা সংখ্যার গুণ করব। তাহলে সংখ্যার গুণ যদি করি, এখানে কিন্তু শুধু 2 না -2 আছে, তার মানে -2 ইন্টু এখানে সংখ্যা আছে 10, তাহলে সংখ্যার গুণ কমপ্লিট ইন্টু এবার চলক এখানে এ আছে ইন্টু, আর এখানে দেখো কোনো চলক এ নাই, তার মানে এ এর কাজ শেষ। এবার বি এর কাছে আসো, এখানে বি আছে একটা ইন্টু এদিকে বি এর পাওয়ার হচ্ছে 3, তাহলে বি চলকের কিন্তু আমরা দুইটা পাইলাম, যে দুইটা পাইলাম ওই দুটাকে আমরা ব্র্যাকেটের ভিতরে বন্ধ করে দিই ইন্টু। এবার দেখো এখানে এক্স সরি এখানে, হ্যাঁ এখানে এক্স হচ্ছে দুইটা আর এখানে দেখো এক্স একটা, অর্থাৎ এক্স এর পাওয়ার এখানে 2 এক্স স্কোয়ার আর এখানে শুধু এক্স, তাহলে এক্স কে আমরা আবার লিখতেছি এক্স স্কোয়ার ইন্টু এক্স। এইবার দেখো এক্স এর কাজ শেষ হয়ে গেল, এদিকে কিন্তু কোথাও কোনো এই পদে ওয়াই নাই, জেডও নাই, তাহলে এইখানে শুধু ওয়াই আর জেড আছে এবং কয়টা আছে, একটা একটা করে আছে, তাহলে ইন্টু ওয়াই ইন্টু জেড। এবার শুধু গুণ করে দিব, তাহলে 2 এর আগে মাইনাস, 10 এর আগে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, 2 ইন্টু 10 ইকুয়াল হচ্ছে 20। এ যেহেতু একাই আছে তাহলে একটা এ এখানে বসিয়ে দিব, বি এখানে বি এর পাওয়ার 1, এখানে বি এর পাওয়ার 3, তাহলে পাওয়ারগুলো যদি যোগ করি তাহলে হবে বি টু the পাওয়ার 4, এখানে এক্স এর পাওয়ার 2, এখানে এক্স এর পাওয়ার 1, তাহলে হবে এক্স কিউব, আর ওয়াই আর জেড এর কোনো পরিবর্তন নেই, তাহলে ওয়াই জেড। এটা হচ্ছে আমাদের 5 নম্বর প্রশ্নের সমাধান। এবার আসো নাম্বার 6টা একটু খেয়াল করি। তাহলে আবার সে আগের মতো নিয়ম একটাই, তোমাকে চিহ্নের গুণ করতে হবে, তারপর তোমাকে কি করতে হবে, সংখ্যাগুলোকে একসাথে নিয়ে গুণ করতে হবে, একই রকম চলকগুলো একসাথে নিয়ে গুণ করতে হবে। তাহলে মোটামুটি এই আমাদের যে চ্যাপ্টারটা আছে এটা সলভ হয়ে যাবে তোমাদের জন্য। তাহলে এখানে আবার দেখি, এখানে সংখ্যা হিসাবে আছে -3, এখানে সংখ্যা হিসাবে আছে -6। তাহলে আমরা কি করতেছি, -3 ইন্টু -6 ইন্টু, তাহলে সংখ্যার গুণ, ওকে। এবার এখানে পি স্কোয়ার আছে, এখানে পি টু the পাওয়ার 5 আছে, তাহলে P square into P to the power 5। তারপর এখানে কিউ কিউব আছে, এখানে Q to the power 4 আছে, তাহলে into Q cube into Q to the power 4। এবার শুধু গুণ করে দিব আমরা। তাহলে দেখো মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে, প্লাস, প্লাস দিতে হবে না, আর 3 ইন্টু 6 কত 18। এইবারে দেখো পি এর পাওয়ার 2 এখানে আর পি এর পাওয়ার 5 এখানে, তাহলে কি হবে যে উপরে যেহেতু মাঝে গুণ চিহ্ন আছে তাহলে উপরে পাওয়ারগুলো যোগ করে দিতে হবে, তাহলে 5 প্লাস 2 ইকুয়াল কত হবে 7, অর্থাৎ পি এর পাওয়ার 7। আর বাকি রইল কিউ, দেখো কিউর পাওয়ার 3, কিউর পাওয়ার 4, অর্থাৎ কিউর পাওয়ারও 7। এ হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর। এবার চলে আসো আমাদের 7 নম্বরে। আবার সেই একই রকম ভাবে আমরা কি করব, সংখ্যাগুলোকে গুণ করব। এখানে আছে -12 ইন্টু এখানে আছে -2, সংখ্যার গুণ কমপ্লিট হলো। এবার শুধু আমাদের লেটারগুলো মিলাইতে হবে যে চলক একটার সাথে আরেকটা মিলতেছে কিনা, যেগুলো মিলবে ওগুলাকে আলাদা করে ফেলবো। তাহলে এখানে এম স্কোয়ার আছে আর এখানে এই পদে একটা এম আছে, তাহলে এম স্কোয়ার ইন্টু এম, ঠিক আছে, ইন্টু। এবার আমরা কি করব, পরে হচ্ছে এস স্কোয়ার দিলাম, এস স্কোয়ার, এস স্কোয়ার, এখানে আরেকটা এস স্কোয়ার আছে, তাহলে S square into S square. Last one হচ্ছে এক্স কিউব এখানে আছে, আর একটা হচ্ছে এক্স স্কোয়ার আছে, তাহলে এটাকে আমরা কি ইন্টু কি লিখবো, X cube into X square. এখন আমাদের গুণ করার পালা, মাইনাসে মাইনাসে প্লাস, শুরুতে প্লাস চিহ্ন দিতে হয় না, 12 ইন্টু 2 24। তাহলে এখানে বলতেছি এম এর পাওয়ার 2 আর এখানে এম এর পাওয়ার 1, যেহেতু গুণ করতেছি তাহলে পাওয়ারগুলো কি করতে হবে, যোগ করতে হবে, তাহলে 2 প্লাস 1 ইকুয়াল 3, অর্থাৎ এম কিউব।
তারপরে এখানে এর পাওয়ার 2, এখানে এর পাওয়ার 2, তাহলে এ টু the পাওয়ার 4, এখানে এক্স এর পাওয়ার 3, এখানে এক্স এর পাওয়ার 2, অর্থাৎ x to the power 5। এই হলো আমাদের 7 নম্বর প্রশ্নের আনসার। এবার আসো আমরা 8 নম্বর প্রশ্নটা সলভ করি। 8 নম্বর প্রশ্ন আমাদের সেম ভাবে একটা পদই আছে, এদিকে একটা পদ আছে, এদিকে একটা পদ আছে আমাদের, সরি হ্যাঁ প্রতিটি রাশি এক পদ, তাই তো? এখানে কিন্তু কোথাও কোনো প্লাস ইউজ হয়নি মাঝে। হ্যাঁ, আচ্ছা এখন আমরা কি করব, আবার সেই সংখ্যার গুণ করে ফেলবো। তাহলে আমাদের প্রথম সংখ্যাটি 7 ইন্টু দ্বিতীয় সংখ্যাটি 3 নাকি -3 বলতো? অবশ্যই -3, এই দিলাম -3, সংখ্যার গুণ কমপ্লিট। এবার দেখো এখানে এ কিউব আছে আর এদিকে এ স্কোয়ার আছে, তাহলে একই রকম চলক যেগুলো সেগুলোকে আলাদা করতেছি, a cube into a square into, এবার বি এর কাছে আসি, বি এখানে একটা আছে আর বি এখানে স্কোয়ার, তাহলে b into b square, x to the power 5 এখানে আছে, x to the power 5 আছে, তাহলে into x to the power 5 into x to the power 5 into, তাহলে আর বাকি রইল কি ওয়াই। তাহলে এখন যদি তোমরা লক্ষ্য করো দেখো এখানে ওয়াই স্কোয়ার আছে, কিন্তু এই রাশিতে কোথাও হ্যাঁ ওয়াই কিউব পেয়ে গিয়েছি, তাহলে y square into y cube. আমাদের সব কিছু সাজানো কমপ্লিট, এখন শুধু গুণ করার পালা। তাহলে 7-এর আগে যেহেতু মনে মনে প্লাস আছে, প্লাস এ মাইনাস এ মাইনাস, আর 3 ইন্টু 7 অর্থাৎ 21। এইবার আমরা জানি যে একই রকম চলক হলে ওদের গুণ অবস্থা মানে উপরের পাওয়ারগুলো কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে উপরের পাওয়ার এর উপরের একটা পাওয়ার হচ্ছে 3, একটা 2, তাহলে এ টু the পাওয়ার 5, আর মাঝে চিহ্ন দেওয়ার দরকার নেই যেহেতু আমরা এখানে অঙ্কটা ক্লোজ করে দিব। আর এখানে বি এর পাওয়ার 1, এখানে বি এর পাওয়ার 2, অর্থাৎ বি কিউব, তারপরে এক্স এর পাওয়ার 5 আর একটা এক্স এর পাওয়ার 5, তাহলে x to the power 10 এবং ওয়াই এর পাওয়ার 2, ওয়াই এর পাওয়ার 3, তাহলে ওয়াই 5। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। আশা করি তোমাদের ভালো লেগেছে।